সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হলো শুক্রবার, আর শুক্রবার এখন বাজে সকাল 7টা, কিন্তু আকাশে মেঘে মেঘ আর তেমন বৃষ্টি পড়ছে। তাই তোমাদেরকে নিয়ে আমি এলাম একবার ছাদে। তো চলো এবার নিচে যাই। এটা প্রায় 8টা 8:30 নাগাদ, তখন আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ বর তো খেয়ে দিয়ে কাজে বেরোবে। আর এত সুন্দর যেখানে বৃষ্টি পড়ছে সেখানে খিচুড়ি ছাড়া তো অন্য কিছু ভাবতেই পারি না। আর আজকে যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষ, তাই গোবিন্দভোগ চাল মুগের ডাল দিয়ে খিচুড়ি হবে। তো সেই জন্য দেখো এখানে আমি ডালটা ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়ে ধুয়ে নিচ্ছি চাল আর ডালটা। তো এবার আমি খিচুড়ি বসাবো। আর আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু চায়ের বাসন মাজা এখনও কমপ্লিট হয়নি। আর বাইরের ওয়েদারটা শুধু দেখো, আজকে আমার রান্নাঘরের জানলা থেকে তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। ভীষণ বৃষ্টি পড়ছে, তেমন ঝড় ও হাওয়া দিচ্ছে। এত ভালো ওয়েদার, এত ভালো ওয়েদার যেন মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। সেই যে কাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি থামেনি। আর আমার এদিকে বিছানাও পরিষ্কার হয়নি, তো বিছানাটাকে পরিষ্কার করে নেবো। এতক্ষণ ধরে সবাই বিছানায় বসেই চাটা খাওয়া হয়েছে, তো বিছানাটা ওই কারণেই পরিষ্কার করা হয়নি। তো চলো বিছানাটা দেখো পরিষ্কার করে নিয়েছি, এবার বোতলগুলো ভরবো। আর পতিদেব গেছে আমার স্নান করতে, তো স্নান করে আসুক, তারপর এখানে দেখো আমি আলুর দম আর খিচুড়ি করব। তো সেই জন্য আলুর দমের মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি। নিরামিষ আলুর দম যেমন হয় ঠিক সেরকমই, নামানোর আগে গরম মশলা দেবো, ব্যাস এইটুকুই তো সবাই জানোই। আর আলুটা <clears throat> আমি একটু ইন্ডাকশানে ভাপিয়ে নিয়েছি। আর এখানে দেখো চাল আর ডাল সিদ্ধ করতে দিয়েছি। মশলাটা আমি একসাথেও করতে পারতাম, কারণ দুটোরই তো একই মশলা, কিন্তু আলুর দমটাতে একটু ঝাল দিলে ভালো হয়, খিচুড়িতে অতটা ঝাল ভালো লাগে না, ওই জন্যই আলাদা আলাদা করে মশলাটা করব। তো এখানে দেখো আলুগুলো যে ভাপিয়ে নিয়েছিলাম অল্প নুন দিয়ে, সেগুলো এখন ভালো করে কষে নিচ্ছি। কষে নিয়ে যতক্ষণ না তেল ছাড়বে তারপর গরম জল, আলুর দম, আলু সেদ্ধ করার যে জলটা, সেই জলটা তারপর দিয়ে দেবো। আর এখানে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি, আমি ছাদে বসে বসে দিচ্ছি, আর আমার পাশে গঙ্গার ঘাটে ছেলেরা খেলছে, তাদের চেঁচানোর আওয়াজটাও তোমরা কিন্তু মাঝে মাঝে পাবে। আর এই দেখো আলুর দম ফুটে গেল, আর ওপর থেকে দুটো গোটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম আমার জন্য, কারণ ওদের জন্য বেশি ঝাল দিতে পারি না তো। আর এখানে দেখো আমি খিচুড়ির মশলাটাও কষে নিচ্ছি। আর খিচুড়ির মশলার মধ্যে তো বললামই অতটা ঝাল পড়বে না। আর ওদিকে চাল ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তো খিচুড়ির মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তারপর যতটা জল রাখবে গরম জল করে দিয়ে দেবো। আর আলুর দম তো একদম ধোঁয়া ওটা আলুর দম কমপ্লিট। আর আলুর দমটা জাস্ট ফাটাফাটি হয়েছিল বন্ধুরা, কি ভালো খেতে হয়েছিল না যে তোমাদের কি বলবো। নিরামিষ আলুর দম কিন্তু বেশি ভালো লাগবে দেখবে, আমার তো পেঁয়াজ রসুন দিয়ে ছাড়াও নিরামিষ আলুর দমটাই বেশি ভালো লাগে। আর এখানে খিচুড়ির মশলা কমপ্লিট, খিচুড়ির মশলাও দিয়ে দিলাম, উপর থেকে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর আর এই কড়াটা ধুয়ে কড়ার যে জলটা সে একটু গরম করে ওটাও দিয়ে দেবো। তাহলে মশলা ধোয়ার জলটাও দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। আর খিচুড়িটা তো একটু পাতলা পাতলা, একটু গাঢ় গাঢ় হলে ভালো লাগে খেতে, আমার বেশি পাতলা আবার ভালো লাগে না। তো দেখো খিচুড়ি কমপ্লিট। এবার এর মধ্যে একটু ভাজা মশলা দেবো আর ঘি দেবো। ঘি এখন অল্প দেবো, আর তারপর যে যখন খাবে তখন তাদের মতো পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। আর এমনিতে গোবিন্দভোগ চালের খিচুড়ির একটা আলাদাই গন্ধ হয়, যেন মনে হয় ভোগের খিচুড়ি খাচ্ছি। যেভাবেই করো খিচুড়ির টেস্ট হয়। আর আলুর দমটাও তো বললাম জাস্ট ফাটাফাটি। আর এখানে বরের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও বেরিয়ে যাচ্ছে। ও তো অত ভাজাভুজি পছন্দ করে না, ওই জন্য ওকে আর পাঁপড় টাপড় কিছু ভেজে দিইনি। কিন্তু খাবার আগে, মানে আমি আর ছেলে খাবার আগে একটু পাঁপড় ভাজবো, আর কিছু বাড়লে ভাজবো, বেগুন পটল সবই আছে, যেটা ছেলে বলবে সেটা ভাজবো। তো চলো বড় চলে গেল। ভাবলাম তাড়াতাড়ি কাজ সেরে নিই, তারপর একটু ভালো করে বৃষ্টি দেখব। সে গুড়ে বালি, ভালো রকম রোদ উঠে গেছে। এটা আমার সাথেই হয়, ভাবি কি যে সমস্ত রকম কাজ সেরে নিয়ে খুব ভালো বৃষ্টি পড়ছে, আর কাল রাত্রি থেকে তো বৃষ্টি হচ্ছে, তো সব রকম কাজ সেরে নিই, তারপর ভালো করে জানলার ধারে বসে আরামে বৃষ্টি দেখবো, কিংবা ওই বাইরের বারান্দাটাতে বসে আরামে বৃষ্টি দেখবো। ব্যাস আমার যেই সমস্ত রকম কাজ কমপ্লিট হলো, হ্যাঁ বৃষ্টি টাটা, হাওয়া, সঙ্গে সঙ্গে বৃষ্টি টাটা বাই বাই করে চলে গেল, রোদ উঠে গেছে। আর আমি খিচুড়ি করেছি না, আমি খিচুড়ি করলে রোদ উঠবেই। একটানা যদি নিম্নচাপ হয় না, তোমরা সবাই আমাকে কমেন্ট করবে যে দিদি তুমি আজকে খিচুড়ি করো, তাহলেই দেখবে রোদ উঠে গেছে, কোনো ব্যাপার না। তো এই যে কি সুন্দর রোদ উঠে গেছে, আর তো বৃষ্টি দেখার কোনো সিন নেই। এবার এই গরমের মধ্যেই খিচুড়িটাও খেতে হবে। আহা হা কি শান্তি, কি ভাবলাম আর কি হলো দেখো, দেখেছো রোদে কাত ফাটছে, রোদে কাঠ ফেটে যাচ্ছে। এমা কি রে, কান থেকে কি বেরোলো? সুতো, কানের মধ্যে সুতো করে রেখে দিয়েছিস। তো চলো আর কি করবো বলো, কিছু করার নেই। তার থেকে মনে হচ্ছে জানলাগুলো খুলে দিই। সকাল থেকে তো জানলাও খুলতে পারিনি, রান্নাঘরেরও খুলতে পারিনি, এত ঝাঁট আসছিল। বৃষ্টি পড়েছে কালকে রাত্রি 11:30 থেকে, কিন্তু কোনো রকম নিম্নচাপের খবর ছিল না, কোনো রকম না। আর কি, এবার তো আরামে বসে থাকি, কাজকর্ম হয়ে গেছে, ভাবলাম আরামে কি সুন্দরভাবে বৃষ্টি বৃষ্টি দেখবো, আহা হা কি শান্তি। আর কাল রাত্রির 11:30 থেকে বৃষ্টি হচ্ছে। আমার বোন ফোন করেছে তখন বাজে 11টা, বললো দিদি আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর তার আগেই ও বললো যে কী প্রচণ্ড গরম, কী প্রচণ্ড গরম, এবার আমি গা ধোবো, ধুয়ে তারপর শুতে যাবো। আমি তখন বলছি আমাদের এখানে গরম তো অবশ্যই, তবে সারা সন্ধ্যেটা আমি ছাদে ছিলাম, ফলে আমার অতটা এখন আর গরম করছে না। তবে কাজকর্ম হয়ে গেছে, এবার শুয়ে পড়েছি। আমি আর গাটা ধুইনি রে, কারণ কালকে বিকালে গা ধুয়েছি ভালোভাবে, ওই জন্য।
এই কথা বলে আমি ওর ফোনটা রেখেছি, আর তারপরেই মুষলধারে বৃষ্টি। বৃষ্টি কাকে বলে! তার মধ্যে আমার কি হুট করে মনে হলো যে ছেলের ঘরটা একবার দেখে আসি। ওই ঘরে গিয়ে দেখি বাবাই জানলাই বন্ধ করেনি, সমস্ত রকম ঝাঁট এসে বিছানাটাকে পুরো ভিজিয়েছে, তার সাথে ওর কটা বইও ভিজিয়েছে। তারপর ঘুমোচ্ছিল, ডেকে তুলে দেখিয়েছি যে তোকে আমি কতবার বলেছি ওই ঘরে, মানে এদের একটা কাজ বললেও না এরা মাথায় রাখে না। আর আমাদের সকাল থেকে রাত অবধি হাজারটা কাজ, হাজারটা দায়িত্ব, সব কিছু মাথায় রেখে চলতে হয়। হ্যাঁ, আর এদের একটা বললেও এরা একটাও শোনে না। ওকে তুলতে গিয়ে ওর বাবার ঘুম ভেঙে গেল, সেই চেঁচামেচি করছে। তারপর সেই যে সারা রাত বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, একটা ফোঁটাও বৃষ্টি থামেনি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে কোনো রকম নিম্নচাপের খবর তো আবহাওয়া দপ্তর দেয়নি। তাহলে আবহাওয়া দপ্তরের খবর কি এখন ভুল হচ্ছে? সেখানেও কি ভুল নিয়োগ হচ্ছে? কারণ নিম্নচাপের তো কোনো খবরই ছিল না, হুট করে নিম্নচাপ কোত্থেকে হলো? তো যাই হোক, তারপর এখন দেখলাম আকাশ পরিষ্কার হয়ে গেছে। আমারই ব্যাড লাক, কী বলবো। ভাবলাম একটুখানি বারান্দায় বসে বসে বৃষ্টি দেখবো, আর সংসারী মানুষের বৃষ্টি দেখা। এই সমস্ত কাজ করতে করতে কখন যে বৃষ্টি থেমে রোদ উঠে গেল বুঝতেই পারলাম না। তো আর ভাল লাগে না গো, খালি কাজ কাজ কাজ, সকাল থেকে রাত অবধি খালি কাজ। তাও আজকে আমি রান্না করতে করতে সমস্ত বাসন মেজে নিয়েছি, তাতেও কাজের শেষ হলো না। কাজ করে যখন বসলাম তখন দেখলাম রোদ উঠে গেছে। এবার যাই মেশিনটা চালিয়ে দিই। ভাবছিলাম মেশিনটা আজকে আর চালাবো না, কালকেই চালাবো। রোদ যখন উঠে গেছে আর ফালতু ফালতু মেশিন না চালিয়ে এক গাদা বোঝা বেঁধে রেখে দিয়ে তো লাভ নেই। যত বা রেখে দেবো জামা কাপড় বোঝা করে, তত আমাকে আবার কালকে কাচতে হবে। তো আজকেই মেশিনটা চালিয়ে দিই। তো চলো মেশিন চালাই, তারপর খাওয়া দাওয়ার সময় আবার আসছি। যেমন বলা তেমন কাজ বলেইছিলাম, দুপুরবেলা খাওয়ার আগে ঠিক আমাকে কিছু না কিছু ভাজতেই হবে, কারণ ছেলে একটু ভাজাভুজিটা বেশি পছন্দ করে। তো ওই জন্য দেখো এখানে পটল ভাজছি আর পাঁপড় ভাজছি। পাঁপড় ভাজা ছাড়া ঠিক সত্যি কথা বলতে কি খিচুড়িটা ভাবতেই পারা যায় না। একটু পাঁপড় ভাজা আলুর দম হলে খিচুড়ি হয়ে যায়। তো পটলটা দেখলাম অনেকগুলো পটল আছে, তাহলে দুটো পটল ভাজি, দুজনের জন্য তো আর বেশি কিছু না। তো ওই জন্য পাঁপড় আর পটল ভেজে নিলাম, আর তার সাথে তো আলুর দম আর খিচুড়ি আছেই। একদম দারুণ খাওয়া, অপূর্ব খাওয়া। তো চলো এখানে খিচুড়ি বেড়ে নিই ছেলের আর আমার। আর এই দেখো ঠিক এই জিনিসটাই আমি বেশি পছন্দ করি, না পাতলা না খুব গাঢ়, এই খিচুড়িটাই আমার খেতে ভীষণ ভালো লাগে। আর উপর থেকে একটু ঘি নিয়ে নেব, আলুর দম নেব, পাঁপড় ভাজা নেব আর পটল ভাজা নেবো। এটা যেহেতু ছেলের থালা, ছেলে বেশি পটল ভাজা খেতে ভালোবাসে না, তাই ওর জন্য একটাই পটল ভাজা। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ভিডিওটা আর বড় করবো না, কারণ আর সেরকম কিছু দেখানোর নেই। আর সন্ধেবেলার দিকে আমি খুব একটা ভিডিও করি না, কারণ ছেলের পড়াশোনা থাকে বলে।
বৃষ্টি পড়ছে না তো কি হয়েছে, খাওয়াটাকে তো এনজয় করতেই পারি, তাই না? আর আজকে খাবারটা নিয়ে আমরা ঘরে চলে এসেছি, মেঝেতে বসে খাচ্ছি। এই দেখো খিচুড়ি, আলুর দম, এখানে পটল ভাজা আর পাঁপড় ভাজা। মেনু তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তো চলো এবার আমরা এনজয় করি খাবারটা। হ্যাঁ, আর এইটা ফেললি কেন? এই যে এইটার থেকে যে রসটা বেরোবে ওটা দিয়ে মেখে খেতে আহা হা হেভি লাগে, হেভি।
ওটা নিয়ে নিয়েছি আমি।
তো চলো, কে কে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো আমরা খেয়ে নিই। কেমন খেলি বল? ভালো হয়েছে? তাহলে করার আগে কেন বলিস যে খিচুড়ি করো না, খিচুড়ি করো না? হ্যাঁ, কেন বলিস? প্রতিবার তো করার আগে বলিস যে খিচুড়ি করো না, খিচুড়ি করো না, আর হলে তো বেশ ভালোই সাঁটিয়ে দাও দেখি। হ্যাঁ, তো চলুন বন্ধুরা, আজকে ছেলেকে দেখেই আমার ব্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো টাটা।